ভালো। আমি বলতেছি এটা এই জন্য বলতেছি কারণ এটা ভালো হয়, কারণ এসব বিষয়গুলো আমরা ভালো না
আমি সবাই বলছি
বিষয়গুলো একটু জটিল, তো আমার মনে হয়
চেম্বার অব কমার্সের পক্ষ থেকে আজকে যে ইফতার আয়োজন হয়েছে, আমি অত্যন্ত আনন্দিত। আমাদের প্রধান উপদেষ্টা সাহেবও বলছেন অনেক সুন্দর একটা আয়োজন হয়েছে। এর ভিতরে
এবং সবাই সবার পরিবারের জন্য দোয়া করব। আমরা পরবর্তীতে আবার একসাথে হব বিভিন্ন ইভেন্টে। সবাইকে ধন্যবাদ। আসসালাম।
একত্রে হওয়ার মূল কারণ হচ্ছে একটা নেটওয়ার্কিং।
সংগঠনের নেতৃবৃন্দ তাদের প্রতিক্রিয়ায় বলেন।
নেটওয়ার্কিং মানে আপনারা আসলেন, কে কি ব্যবসা করে, তার কি সমস্যা, কোথায় কি, তাকে কিভাবে হেল্প করা যায়, এই বিষয়গুলা একসঙ্গে হওয়ার পরে আমাদের এই সুযোগটা আসে আর কি। এটাকে বলা হয় নেটওয়ার্কিং। তো নেটওয়ার্কিং এর জন্যই মূলত এইসব সংগঠনগুলো করা হয়। তারপরে এর থেকে যদি কেউ কোনো ভালো কিছু করতে পারে তাহলে সেটা একটা পজিটিভ, কিন্তু সেটা যে করতেই হবে এমন কোনো কথা নাই। তো যাই হোক, আমাকে।